তো আসসালামু আলাইকুম অল এভরিওয়ান। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ভালো থাকলে ভালো, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছ নতুন বছরের আমাদের তৈয়ারি শুরু, মানে বাইরে আছি তো কি হয়েছে, আমাদের তো শখ জাগে তাই না, ভালো মন্দ খাবার। তো দেখতে পাচ্ছ রান্না করছে আমার মিস্ত্রি, আমি, সবাই বন্ধু বান্ধব আছে, রান্না করছে। আর রান্না এখনো চালু হয়নি, বাট মানে জিনিসপাতি তৈরি করছি। লাচ্ছা হবে, পরোটা হবে, আর আলু ভাজা আর মাংস, হয় খাতে মজা লাগবে বুঝলা। তো ওইসব কথা বাদ দাও। আর নতুন বছরে বুঝতে পারছো আমাদের শখ জাগে খাবার, তাই রেডি করছি। তো খাবার ভিডিও বানাতে পারিনি, তার জন্য সরি, মানে বকাঝকা করছিল ভিডিও বানানোর জন্য, খাবার ভিডিও তার জন্য বানাতে পারিনি। তো আমাদের যে পুরোনো গাড়িটা ছিল ওই গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই আমাদের মানে যে ইঞ্জিনিয়ার তার গাড়িতে যাচ্ছি। বসে একটু ভিআইপি ভিআইপি ভাব লাগে, বুঝতেই পারছো বুঝলা। তো দেখতে পাচ্ছ এটা আমাদের বন্ধু, আমিও বসে আছি, আমার বন্ধু বসে আছে, সামনে ড্রাইভার। তো এই যে আমাদের সাইডে বসে আছি আমি। আর এটা বাইরের দৃশ্য, কারণ ভিতরে যাইনি এখনো। আর এটা বসার জায়গা, যা হোক বিড়ি টিড়ি খাওয়ার জন্য সব আসে, কারণ ভিতরে বিড়ি সিগারেট কিছু অ্যালাউ করে না, তার জন্য বাইরে খাওয়ার জন্য আসে। বাট আমিও এসেছি, এটা তোমাদেরকে বলা যাবে না বুঝলা। এ তো কাজ চলছে, সব ব্যস্ত ফ্যামিলির কারণে, ফ্যামিলির চাপে সব বিদেশে পড়ে আছে বুঝলা। দেখতে পাচ্ছ এটা আমাদের বাইরের দৃশ্য। আর এই তো ভিতরের দৃশ্য। এটা তোমাদেরকে আগেই বলেছিলাম যে ভিতরে মোবাইল অ্যালাউ নাই, তবুও বাট এখন খাওয়ার টাইম, তার জন্য কেউ নাই, সে কারণে আমি ভিডিও বানাতে পারছি। এতে কাজ চলছে, এটা বন্ধু সেফটি দেখছো, সেফটি কতটা। আর এসির ভিতরে কাজ করছি, বুঝতেই পারছো, কাজ করার একটা মজাটাই আলাদা। এদিকেও দেখো, এদিকে বাইরের দৃশ্য, এটা বাইরে এসি চলছে, কাজ করতে ভালো লাগছে। তো ভাইজান কি বলবো, আজকের মতো এটুকুই। আর দুটো কথা বলি, দেখো নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তার জন্য হয়তো ভুল ত্রুটি হচ্ছে, বুঝতে পারছি, যে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দাও। আর কিছু যদি ভুল বলে থাকি তাহলেও ক্ষমা করে দাও বুঝলা। আজকের মতো এটুকুই ব্যাস, আর কিছু বলার নাই। তো ভিডিওটা যদিও ভালো লাগে কিংবা না লাগে বলতে পারছি না, একটা লাইক করে পাশে থাকো। ওকে, সো বাই বাই, আজকের মতো এটুকু, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।